হ্যাঁ রে ফেলু ব্রো, আমি একটা সমস্যায় পড়েছি, আমাকে যদি একটু উপকার করিস তাহলে খুব ভালো হয়।
তোর আবার কিসের সমস্যা হলো রে? বল বল, তাড়াতাড়ি বল, আমি বলে দিই। স্যার আসার আগে তোর সমস্যা সব সমাধান করে দেবো আমি।
আমাকে তুই বাঁচালি ভাই। এবার শোন তাহলে তোকে আমি বলি, কিছুদিন আগে তো বাবা আমাকে একটা আইপ্রো ম্যাক্স কিনে দিয়েছিল আইফোনের, তো সেইটাতে আমি গুগল সার্চ করছিলাম বুঝলি। ওই গুগল সার্চ করতে গিয়েই আমার প্রবলেমটা হয়ে গেছে ভাই।
তা গুগলে কি এমন সার্চ করেছিস রে যে প্রবলেমে পড়ে গেলি?
আর ফেলু ভাই, আর কি বলবো তোকে, আমি ওই গুগল সার্চ করতে করতে আমার একটু হঠাৎ মাথায় ঢুকলো হেলিকপ্টারের দাম কত একটু খুঁজবো। তাই হেলিকপ্টারের দাম কত সেটা আমি প্রাইস রেটটা জানতে গিয়েই বিপত্তিতে পড়ে গেছি ব্রো।
আর কিসের সমস্যা বলতো? সার্চ করেছিস, দেখে নিয়েছিস দামটা কত, ব্যাস হয়ে গেল।
আরে না ব্রো, এরপর থেকেই আমার জীবন পুরো এলোমেলো দশা হয়ে গেল রে। আমি যখনই ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানেই ঢুকি শুধু বড়লোকি বিজ্ঞাপনগুলো আসতেই থাকছে আর আসতেই থাকছে। এই যেমন ধর, এই ছুটিতে ঘুরে আসুন বুর্জ খালিফা, প্রিয় মানুষকে উপহার দিন ডায়মন্ডের নেকলেস, আপনার অপেক্ষায় মিশরের পিরামিড, অগ্রিম বুকিং দিন আইফোন 16, কানাডায় কিনুন স্বপ্নের বাড়ি, চাঁদে আপনার জন্য 1 বিঘা জমি আছে, তাড়াতাড়ি বুকিং করুন, এই রকম সব বিজ্ঞাপন আসছে রে।
এই বলিস কি রে ঘেটু, এই চাঁদে এক বিঘা জমির দাম কত রে? তাহলে আমি বাবাকে বলবো এক বিঘা জমি কিনে রাখতে।
আরে বলছিস কি রে ঘেটু, আমার ফোনে তো এসব আসে না। আরে চাঁদে 1 বিঘা জমি, তারও দাম বলে দিচ্ছে, একটু বলিস আমাকে, তাহলে বাবাকে আমি জানাবো। যদি 1 বিঘা জমি কিনে রাখতে পারে তাহলে ওখানে ফসল আমি ফলাবো, এই স্কুল ছেড়ে দিয়ে ওখানে চলে যাবো, প্রচুর ফসল ফলিয়ে অনেক ফসল নিয়ে এসে বিক্রি করবো, আমি তো এখনই বড় লোক হয়ে যাবো রে। আমি এত বড় একটা সমস্যায় পড়েছি আর তোরা সবাই মিলে আমাকে এরকম করছিস, আর সহ্য করা যায় না রে, আর সহ্য করা যায় না। এবার আমি কি করব আমি নিজেই বুঝতে পারছি না। ফেলু ব্রো, এই দেখ সবাই মিলে আমাকে কেমন তাচ্ছিল্য করছে রে, তার উপরে এত বড় একটা সমস্যা, তুই আমাকে বাঁচা রে ফেলু ব্রো।
দেখ গেটু, এই বিপদ থেকে উদ্ধারের পথ বের করতে হলে আমার এই কথাটা তুই শুনে যদি গুগলে সার্চ করতে পারিস তাহলে তোর কেল্লা ফতে। কালকে থেকে তোকে আর ওই প্রবলেমে পড়তে হবে না। তুই শুধু বাড়িতে যাবি আর ওই গুগলটা সার্চ করবি, দিয়ে ওখানে নামটা লিখবি যে ছেঁড়া জুতোর দাম কত, ব্যাস ওই প্রাইসটা তুই তিনবার চারবার করে দেখে নিবি, দেখবি পরের দিন থেকে তো আর এই প্রবলেম আর আসবে না।
তুই আমাকে বাঁচালি ফেলু ভাই।
আচ্ছা ঠিক আছে, এবার ওইসব কথা রাখতো, ওই দেখ কে এসে।
তুম আ গয়ে হো তো নূর আ গয়া হে। সাবাস ফেলু সাবাস, তুই কি কারোর কাছে গানের তালিম নিচ্ছিস নাকি? এত সুন্দর গান গাইছিস, আমার মনে হচ্ছে তুই কারোর কাছে গানের তালিম নিচ্ছিস বটে।
আমাদের ক্লাসে এত বড় একটা তারকা থাকতে আমি অন্য কারোর কাছে গানে তালিম নেবো, এটা কি কখনো হয় তুই বল? সবাইকে একবার জিজ্ঞাসা করে দেখ। অনেকক্ষণ ধরেই আমি চেষ্টা করছিলাম, কিছুতেই হচ্ছিল না, কিছুতেই হচ্ছিল না, খালি গলা দিয়ে খুসখুস খুসখুস আওয়াজ আসছিল। তারপর তুই যেই দরজা থেকে এখান থেকে এলি, সঙ্গে সঙ্গে আমার গলা থেকে এই সুন্দর একটা গান বেরিয়ে গেল।
ও লিপু সোনা, তুমি যখন চলে এসেছো তাড়াতাড়ি, স্যারের তো আসতে এখনো দেরি আছে, তুমি একটা সুন্দর একটা গান শোনাও না প্লিজ।
আজকে ক্লাসে ঢুকে আমার মনটা এমনি ভালো হয়ে গেছে বটে, ফেলুর এত সুন্দর একটা গান শুনলাম। তাই বলছি তোরা আজকে রিকোয়েস্ট করলেও বা না করলেও আমি আজকে একটা গান তোদেরকে শোনাবো।
বাবা রে, বলিস কি রে, এ তো মেঘ না চাইতেই জল, নে শুরু করে দে তাড়াতাড়ি।
লে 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 লে।
एक चतुर नार करके सिंगार, एक चतुर नार करके सिंगार, मेरी मन के द्वार ये घुसत जार, हम मरत जात हे एक चतुर नार करके सिंगार। पानी सा गा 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 रे रे सा पमगड़े सा पमगड़े সা পমগড়ে সা। एक चतुर नार करके सिंगार, एक चतुर नार करके सिंगार।
এ থাম, এ থাম, আইয়া, এ থাম, এ না, এই থাম থাম থাম, রোক।
কি হলো, থেমে গেলি বটে? বেশ ভালোই তো বলছিলি থাম থামটা, এরপরে তো আমি গান গাইবো, নে বল।
কে আমি থামতে বলছি তার কারণ হচ্ছে পেছনে দেখ, তাকিয়ে দেখ, স্যার এসে গেছে, ওই জন্য তোকে আমি থামতে বলছিলাম। স্কুলটাকে তো বিদ্যা মন্দির থেকে একদম নৃত্য মন্দির করে দিয়েছিস দেখছি। হ্যাঁ, সকালবেলা স্কুলে এসেই শুধু গান আর গান।
স্যার, আমি যখন গানটা গাইছিলাম বটে, তখন এত সুন্দর তালটা হচ্ছিল, আমি ভাবছিলাম আমার বন্ধুরা তালটা দিচ্ছিল, এই থাম এই থাম। এবার কি করে বুঝবো বটে স্যার, ওটা আপনি বলছিলেন।
দেখ লেবু, পড়াশোনা তো একদম শিখেই তুলে দিয়েছিস, কোনো মতে কান ঘেঁষে পাস করিস। এইভাবে পড়াশোনা করলে আর হবে না কিন্তু, তোর বাবাকে এবার আমি স্কুলে ডেকে পাঠাবো। আর শোন, প্রত্যেকদিন স্কুলে এসে এরকম নৃত্য আর এরকম গান আমার কিন্তু একদম পছন্দ হচ্ছে না। আমি কিন্তু এরপর তোকে সাসপেন্ড করতে বাধ্য হবো। আর আমি তোকে শুনলাম তুই ইন্ডিয়ান আইডলে নাম দিয়েছিলিস, সেখানেও তো কিছু হতে পারিসনি, তার উপরেও তুই গান করে যাচ্ছিস।
আজ্ঞে হ্যাঁ স্যার, আমি ইন্ডিয়ান আইডলে গিয়েছিলাম বটে, সেখানে গানও করেছিলাম বটে, আমাকে পছন্দও করেনি বটে, কিন্তু ওখানে যে জাজেসের মধ্যে বিশেষ জাজ ছিলেন আন্নু মালিক স্যার, তিনি আমাকে বলেছেন বটে যে তুমি আরও গান চালিয়ে যাও, ঠিকঠাক যদি একটু প্র্যাকটিস করতে পারো, পরের বছর আবার ইন্ডিয়ান আইডলে যোগ দিয়ে তুমি একটা বিশেষ স্থান নিতে পারবে। সেই জন্য আমি প্র্যাকটিস করছিলাম স্যার।
দেখ লেবু, আজকে তোকে আমি শেষবারের মতো বলে দিচ্ছি, স্কুলে এসে আর গান করবি না। যা গান করার, যা প্র্যাকটিস করার সব বাড়িতে করবি, ঠিক আছে? যা এবার জায়গায় গিয়ে বস। তোকে এবার আমি কিছু কোশ্চেন করবো, যদি ঠিকঠাক উত্তর দিতে না পারিস না, আজকে তোকে রক্ষে নেই।
স্যার, আমি আমার জায়গায় চলে এসেছি, এবার আপনি আমাকে কোশ্চেন করুন বটে, যা কোশ্চেন করবেন আজকে তার আমি সব উত্তর দিয়ে দেবো।
এবার বল, আলেকজান্ডার আর পুরুর মধ্যে যুদ্ধ কিভাবে হয়েছিল?
আলেকজান্ডার আর পুরুর মধ্যে যুদ্ধ স্যার, এ তো বহুদিন আগের ঘটনা আছে বটে, ইতিহাসের পাতায় এখনো সাক্ষী হয়ে রয়েছে, জলজল করছে বটে। তা যাই হোক, এটা আমি আপনাকে শোনাচ্ছি। একদিন আলেকজান্ডার পুরুর বাড়িতে গেল বটে সকালবেলা। গিয়ে পুরুর মাকে জিজ্ঞাসা করলো বটে যে মাসিমা আলেকজান্ডার আছে? মাসিমা তখন বললেন, পুরু তো বাড়িতে নেই, ও খেলতে গেছে। তখন আলেকজান্ডার বলল, মাসিমা তাহলে একটু পুরু আসলে ওকে বলে দেবেন সন্ধ্যাবেলায় আজকে যুদ্ধ আছে বটে। এইভাবে সন্ধ্যাবেলায় আলেকজান্ডার আর পুরুর মধ্যে যুদ্ধ ঘোষণা শুরু হয়ে যায়। তারপর থেকে বহুদিন পর্যন্ত সেই যুদ্ধ চলতে থাকে। সেইটাই আমরা ইতিহাসের খাতায় পড়েছি।
এই এই তুই বেঞ্চির ওপর দাঁড়া তো, তুই বেঞ্চির ওপর দাঁড়া, আর দুইটা হাত তুলে দাঁড়াবি, একদম আজকে বসবি না। তুই আমার মাথাটা সকাল সকাল নষ্ট করে দিলি। আলেকজান্ডার বাড়িতে গেছিল পুরুর, ওর মাকে জিজ্ঞাসা করেছে, মাসিমা আর বিকালবেলায় যুদ্ধ আছে, তুই আর কি পেয়েছিস? ইতিহাসকে নিয়ে আর কি পেয়েছিস? তুই দাঁড়িয়ে থাক।
পৃথিবীতে এরকম লোকও আছে বটে যে গান আর ফুল পছন্দ করে না। আমাদের স্যারকে দেখলেই বোঝা যায় সেটা। আমার আজকে দিনটাই খারাপ।
এই পাশে ওটাকে কালু নাকি? এই কালু, তুই বলতো বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে?
বৃষ্টির ছায়া অঞ্চল? স্যার এ তো খুবই সোজা কোশ্চেন, এর উত্তরটা আমি এক্ষুনি বলে দিচ্ছি। বৃষ্টি যখন অনেক রোদের মধ্যে ছায়া খুঁজতে খুঁজতে একটা ছায়া পেয়ে যেখানে বৃষ্টি হয় তখন তাকে বৃষ্টির ছায়া অঞ্চল বলে।
তোদের কি আর পড়াশোনা করতে ইচ্ছা করে না নাকি? সারাদিন কি করিস তোরা? হ্যাঁ, তুইও ওর পাশে দাঁড়া, দাঁড়া, হাত দুই হাত তুলে দাঁড়া। এবার তুই দাঁড়া। আমাকে বলছেন স্যার, এবার আমি দাঁড়াবো? বলুন স্যার, কি কোশ্চেন করবেন বলুন। মাথা খারাপ, তোকে আমি কোশ্চেন করি আর তুই আমার মাথাটা আরো খারাপ করে দিস। না, আমি তোকে বলিনি। এই গেটু, তুই দাঁড়া। গেটু, তুই বলতো উত্তম শব্দের বিপরীত শব্দ কি হবে?
এটা তো খুবই সোজা স্যার, উত্তম শব্দের বিপরীত শব্দ হবে সুচিত্রা।
ই বেটা বলে কি, উত্তম শব্দের বিপরীত শব্দ হচ্ছে সুচিত্রা? ওরে বাবারে, তুই তো আমার মাথাই খারাপ করে দিবি রে।
কেন স্যার, আমি তো ঠিকই বলেছি। এতদিন যাবৎ পুরনো সেই সিনেমাগুলোর মধ্যে উত্তম কুমার যে সিনেমাতেই নায়ক হতেন তার বিপরীতে তো ওই সুচিত্রা সেনই থাকতেন।
তুই সিনেমাই দেখে যা, তোকে আর ব্যাকরণ সম্পর্কে কিছু জানতে হবে না। তুই দুই হাত তুলে দাঁড়িয়ে থাক বেঞ্চের ওপর। এই পাশে পেশি, তুই দাঁড়া তো এবার।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি করুন, আজকে যা কোশ্চেন করবেন তার সঠিক উত্তর দিয়ে দেবো, তাড়াতাড়ি করুন স্যার।
বাহ বাহ বাহ, মা পেশি, খুব ভালো কথা। আচ্ছা মা পেশি, বলো তো ঝাঁসি রানী লক্ষ্মীবাই সম্পর্কে কিছু তুমি জেনে থাকলে সেটা বলো দেখি আমাকে।
স্যার, এ তো খুবই সোজা কোশ্চেন। এখনকার দিনের মতো মেয়েরা বাবা মায়ের কাছে পুরোনো দিনেও সেই রানীর মতো থাকতো, আর যখন বিয়ে হয়ে যায় তখন শ্বশুর বাড়িতে গিয়ে লক্ষ্মী বৌমা হয়ে থাকে। আর এরপরে আছে সাংসারিক জীবন। সংসারে প্রচুর কাজ করতে করতে নিজেকে বাই বলে ভাবে। এইভাবে সংসারে চাপ বাড়তে বাড়তে একদিন এমন পরিস্থিতি তৈরি হয়, সেই রানী লক্ষ্মীবাই হয়ে তখন স্বামীকে ইংরেজ ভেবে নেয় আর তার উপর অত্যাচার শুরু করতে থাকে। আর এইভাবেই ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের উৎপত্তি হয় স্যার।
আরে বলে কি, ওরে বাবারে, এ তো আমাকে পাগল করে দেবে। এ তুই নাকি সব পড়ে এসেছিস? হ্যাঁ, আর এই তোর পড়ার নমুনা, কোনো উত্তর তুই দিতে পারছিস না। তোকে একটা সাধারণ কোশ্চেন করেছি ঝাঁসির রানী লক্ষ্মীবাই সম্পর্কে তোকে বলতে, এ কি শুনালি তুই আমাকে? তুই বেঞ্চের ওপর দাঁড়া, তোকে কোনোদিন আমি দাঁড় করাইনি, আজকে তুই বেঞ্চের ওপর দাঁড়া, দুই হাত তুলে দাঁড়িয়ে থাক। বাবা হাবলু, নিউটনের তিনটে গতিসূত্র তুমি বলতে পারবে? হ্যাঁ স্যার, নিউটনের তিনটে গতিসূত্র অবশ্যই বলতে পারবো। সূত্র নাম্বার 1, বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগেই চলতে থাকবে। সূত্র নম্বর 2, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার যুক্ত বলের সমানুপাতিক হয়। বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে। সূত্র নম্বর 3, প্রত্যেক ক্রিয়া বলেরই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল আছে। দেখ দেখ, শেখ এর কাছ থেকে শেখ, খুব ভালো উত্তর দিয়েছো বাবা হাবলু। আর শেখ এর কাছ থেকে কিছু, এই একমাত্র আমার স্কুলের মান সম্মান মর্যাদা সব ঠিকঠাক রেখেছে, আমাদের মান মুখ উজ্জ্বল করেছে। আর তোরা তোরা যে কি করিস সারাদিন কিছুই জানি না, পড়াশোনা করিস না ঘোড়ার ডিম ভাজিস জানি না কিছুই। স্যার আমি একটু বসবো, আমার পাটা ভীষণ টনটন করছে। একটাও তো কোশ্চেনের উত্তর দিতে পারিস না, আবার বসবো বসবো। তোর পা টনটন করুক আর মাথা ভনভন করুক, যাই করুক, তোকে আজকে আমি বসতে দেবো না। আচ্ছা দাঁড়া, তুই যদি একটা কোশ্চেনের উত্তর দিতে পারিস তাহলে তোকে আমি বসতে দেবো। বলতো, সন্ন্যাসী এবং সংসারী ব্যক্তির মধ্যে তফাৎ কি, কি বলতে পারবি? কেন স্যার এটা বলতে পারবো না? এটা তো খুব সহজ কোশ্চেন। সন্ন্যাসী এবং সংসারী ব্যক্তির মধ্যে পার্থক্য কি? যে বাঘের ছালের ওপরে রাতে ঘুমায় সে হচ্ছে সন্ন্যাসী, আর যে বাঘিনীর পাশে রাতে ঘুমায় সে হচ্ছে সংসারী। দেখেছিস তো তোকে কি কোশ্চেন করি আর তুই উল্টোপাল্টা কি সব উত্তর দিস। তোকে আমি আর বসতে দেবো না, তুই তো আজকে দাঁড়িয়েই থাকবি। এরপর এক সপ্তাহ তুই যখন স্কুলে আসবি তোকে প্রত্যেকদিন আমি হাত তুলে দাঁড় করিয়ে রাখবো, যতদিন না তুই ঠিক হচ্ছিস। এই ফেলু, এই ফেলু, তুই দাঁড়াতো, তুই বলতো swamir rochona বলতে পারবি? কি যে বলেন স্যার, এই সাধারণ একটা রচনা আমি বলতে পারবো না? swamir rochona শুনুন স্যার তাহলে বলছি। স্বামী একটি গৃহপালিত ও স্ত্রীভক্ত প্রাণী। পুরুষ মানুষ বিয়ের মাধ্যমে স্বামীতে রূপান্তরিত হয়ে থাকে। এদের সঠিক পোষ মানালে ঘর ও বাইরের সমস্ত রকমের কাজে ব্যবহার করা যায়। এদের সাধারণত একটি বুড়ি শক্ত ঘাড়, দুর্বল মেরুদণ্ড এবং টুপি পরবার উপযোগী মাপসই একটি মাথা থাকে। এরা সাধারণত নিরীহ, শান্তিপ্রিয় ও ঝগড়াঝাটিতে অপটু হয়ে থাকে। বিয়ের আগে এদের স্বভাবে সিংহের বল থাকলেও বিয়ের পর সেই সিংহ দুর্গারূপিণী স্ত্রী বাহনে পরিণত হয়ে থাকে। তাই এরা স্ত্রী প্রভুর অবাধ্য হয়ে চরম অশান্তি ভোগের আশঙ্কা চিরকাল মিনমিনে স্বভাবের মিংস হয়ে থাকে। এরা পুরনো কথার দিনক্ষণ, নারী নক্ষত্র সেভাবে মনে রাখতে পারে না বলে ঝগড়া ও বিতর্কের প্রায়শই পরাজিত হয়ে থাকে। বলিস কি রে? আরও আছে স্যার। এই স্বামী উপকারী ও ভীষণভাবে নিত্য প্রয়োজনীয় একটি প্রাণী। এরা ছুটির দিনে সংসারের নানাবিধ কাজ করে, যেমন প্যান পরিষ্কার, ফ্যান পরিষ্কার প্রভৃতি করে থাকে। এছাড়া এরা স্ত্রীর চোখে আইলাইনার, আইশ্যাডো প্রভৃতি লাগিয়ে দিয়ে শাড়ির কুচি ধরে স্ত্রীকে রূপচর্চাতেও সাহায্য করে থাকে।
আরে থাম থাম, আমি আর নিতে পারছি না। আরেকটু বাকি আছে স্যার। এরা ভ্রমণের সময় কুলি রূপ ধারণ করে ভারী ভারী ব্যাগগুলো বহন করে। কখনো বা এরা ড্রাইভারের রূপ ধারণ করে স্ত্রীকে লং ড্রাইভে নিয়ে যায়। এদেরকে বিবাহ করে একে অতি সাধারণ নারী বিদেশ ভ্রমণ ও বসবাসের সুযোগ পায়। কর্মক্ষেত্রে অবসরের পর এদেরকে নাতি নাতির পরিপালন বা প্রতিপালন, ঘর পাহারা, বারবার দোকানে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস টুকিটাকি সেগুলো আনা নেওয়া করানো হয়। এই ধরনের গৃহপালিত কাজে এদেরকে ব্যবহার করা হয়ে থাকে। আরে আরে আমি আর নিতে পারছি না, এবার থাম থাম। এই তোরা শোন, আজকে আমি প্রেশারের ওষুধটা ভুলে গেছি বাড়ি থেকে আনতে, আমার একটু অসুবিধা হচ্ছে। আজকের পড়াশোনা এই পর্যন্তই থাকলো, এই ক্লাসটা আবার আমি কালকে শুরু করব, ঠিক আছে? আজকে আমি আসছি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার আর লাইক করে দিও, আর দেখতে থাকো আর হাসতে থাকো, যত হাসবে তত সুস্থ থাকবে।